ওই সুন্দরী, কই যাও? আমার গাড়িতে এসো, তোমাকে পৌঁছে দিচ্ছি।
সর হারামজাদা, আমি ছেলেদের গাড়িতে উঠি না।
আরে এসো, চালক হিসেবে আমি অনেক ভালো, আর আমি ছাড়া তোমাকে কেউ পৌঁছে দিবে না এই রাস্তায়। হারামজাদা, পিছনে মেয়ে পেয়ে সাইকেল আবার উড়িয়ে নিয়ে আস না, আমার ভয় করে সাইকেলে বসতে। সুন্দরী, তুমি আর আমি একা এই রাস্তায়, কি যে সুন্দর লাগতেছে, নিরিবিলি পরি পুরো সেটা ভাঙা অনুভূতি আমার। কি সুন্দরী, তোমার নাম্বারটা দিয়ে গেলে না তো? নাম্বারটা দাও, রাতে কল দিবনি।
সর কুত্তা। ধুরবারা, এটা কোনো কথা? এত চেষ্টা করেও মেয়েটাকে পটাতে পারলাম না। এভাবে আর সিঙ্গেল কতদিন থাকবো? না, এভাবে আর সিঙ্গেল থাকতে পারবো না। আজকে স্কুলের সামনে যেহেতু আসছি, একটা মেয়ের নাম্বার নেয়াই লাগবে। এই যে মিস ললিতা, তোমাকে আমার ভালো লাগছে, আমার সাথে প্রেম করবেন? I love you. আরে এই পিচ্চি নিজের সাইজ দেখছি, আয়নায় নিজের চেহারাটা আগে ভালোভাবে দেখে, এক লাথি মারে নেটওয়ার্কের বাইরে ফেলবো তোরে।
পিচ্চি, তোরে আজকে খাইছি। মদনা, তাড়াতাড়ি পালা, জীবনে বেঁচে থাকলে আর কোনোদিন স্কুলের সামনে আসবো না।
মা, আমাকে বিয়ে করিয়ে দাও, আমি বিয়ে করব। এই ঠান্ডায় ঘুমাইতে অনেক কষ্ট হয় আমার বউ ছাড়া।
ওরে আমার গোলামের ঘরের গোলাম, বলে কি ওই নাকি বিয়ে করবে? তুই বিয়ে করে খাওয়াবি কি?
কেন, আমি যা খাবো তার থেকে খাওয়াবো। তোমাদের কোনো সমস্যা হলে আমাকে বিয়ে দাও, বউ ছাড়া আর ভালো লাগে না।
গোলামের ঘরের গোলাম, তোরে আজকে খাইছি। তুই এই বয়সে বিয়ে করবি, তোর শখ কত?